ইরানের শিয়ারা, এরা তো শিয়া, বলেন তো এরা কোন শ্রেণীর শিয়া? কে বলতে পারে? বলেন কোন শ্রেণী? কেউ বলতে পারেন না। শিয়াদের মধ্যে নুসাইরিয়া আছে, ইসমাইলিয়া আছে, বাতেনিয়া আছে, রাফেজি আছে, অনেকগুলো প্রকার, প্রায় এদের দলই আছে, জাইদিয়া আছে, তারপরে আপনার কি নাম করলে ভুলে গেলাম। প্রায় ইমাম আব্দুল করিম শাহরাস্তানি আল মিলাল আর নিহালের মধ্যে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন। তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা? জানেন না, তাই না? ইরানের শিয়ারা হলো রাফেজি। কি আবার বলেন কি? রাফেজি। ইরানের শিয়ারা রাফেজি। তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট, এতই জঘন্য, এদের কুরআনের পারা হলো নব্বই পারা। কয় পারা? এদের কোরআনের আয়াত সতেরো হাজারেরও বেশি। কয় হাজারের বেশি? সতেরো হাজারেরও বেশি তাদের কোরআনের আয়াত। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সতেরো হাজার কোরআনের আয়াত ওদের। আমি আপনাদেরকে ওই কথাটা বলার জন্য রাফেজিরা কি আগে বোঝাই, এরা রাফেজি কি না। আমি তো ভুলও বলতে পারি, তাই না? হ্যাঁ, ভুলও বলতে পারি। একটু থামেন, এটা বেশি বলবো না, অল্প একটু বলেই। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহকে চিনেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন। উনিশশো আটানব্বই সালে তেরোই মে তিনি মারা গেছেন, সরি উনিশশো আটানব্বই সালে তেরোই মে মারা গেছেন। গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতারুহুমুর রাফেদা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা। আসহাবুল খমিনি, তারা হলো খমিনির অনুসারী। হয়েছে হয়েছে। তারপরে বলছেন হাউলাই আখতারুহুম, যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ওয়াহাকাদা নুসাইরি নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ। হাফেজ আল আসাদকে চিনতেন আপনারা? হ্যাঁ, বলেন তো কার বাপ? হ্যাঁ, বাশার আল আসাদের কি বাপ, সেই সময়ের কথা বলছেন। এখনো বেঁচে আছে বাশার, কিন্তু হাফেজ আছে? মরে গেছে না অনেক আগে। এই বাপের স্থলে বসেছিল কে? বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে। এরা দুইজনে ছিল শিয়া। কোন শিয়া? নুসাইরে শিয়া। ওয়া জামাতুন ফি সিরিয়া, সুরিয়া, এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া। ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া, ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান, ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ, ওয়া হুমুল ইসমাইলিয়া। তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকীদার, এইটাই হলো ইসমাইলি আকীদার। হাদিহি তাওয়াফা সালাসা, এই তিনটা দল হুম আসাদ্দুহুম ওয়া আখতারুহুম, এদের মধ্যে সবচেয়ে খারাপ হলো রাফেজিরা। তারপর বলেছে হুম কাফারাতুন, তারা হলো কাফের। হাউলাই কাফারাতুন, তাহলে বললেন রাফেজিরাও কাফের, নুসাইরিরাও কাফের, বাতেনিরাও কাফের, ইসমাইলাও কি কাফের। ফতোয়াকে আমি দিলাম, তা আপনি এত কুতেন কেন? এগুলো কথা শুনেন না আপনি? আমি বললে আপনারা রাগ করেন? হ্যাঁ, এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে, আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে। বুঝেননি কথা? সমস্যা তো এই জায়গায় হয়েছে, আমরা বিপদে এই জায়গায় পড়েছি। কেতাবও থাকা লাগবে তার কাছে। এই কথাগুলো ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাশার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল, সিরিয়ার কি ছিল, শাসক ছিল, তখন বলে গেছেন। আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর, এদিকে চব্বিশ বছর, ওদিকে তিন বছর যোগ দেন, আটানব্বই, নিরানব্বই, দুই হাজার, কত হলো? সাতাশ বছর আগে মারাই গেছেন তিনি। আমি তার আগে কথাগুলো বলছি, তা আপনাদের কানে এখনো ঢুকে না কেন? আপনার বয়সে সাতাশ বছর হয়নি, চিন্তা করে দেখেন, বয়সে সাতাশ বছর হয়নি। আমি একটু কথাটা একটু কড়া করে বলি কেন জানেন? আপনারা এই কথাটা নিয়ে অপব্যাখ্যা শুরু করবেন কালকেই। এরপরে শুধু এটা, ইমাম আলবানী রহিমাহুল্লাহ বলছেন, শোনেন, তার কাছে এই খোমেনির পাঁচটা কথা উল্লেখ করেছিল, পাঁচটা এই আকীদা। তারা বিশ্বাস করে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম তারা কাফের। তারা কি কাফের। দুই নম্বর বলেছিল তারা আবু বকর এবং ওমরকে মনে করে ফেরাউন আর হামান।
তারা কুরআন বিকৃত হওয়াকে বিশ্বাস করে। উসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে তারা সে কি করেছে? বিকৃত করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে অন্তরের মধ্যে মানুষের প্রতি, যে মানুষের প্রতি আপনার ভালোবাসা, সেই মানুষ হলো আপনার কি? শত্রু, আপনার শত্রু। তো আপনিও তাকে ভালোবাসতে পারেন না, আপনার কি নাই? ইমানই নাই। ওই যে সংক্ষেপে বলেছিলাম আপনাকে, মনে আছে? আপনাকে কালেমা শাহাদাত পড়তে হবে। তো আপনি খেপে গেলেন যে ইরানকে ভালোবাসি তাই কালেমা শাহাদাত পড়তে হবে। জি জি স্যার, রেজিস্ট্রেশন করা লাগবে আবার। খুব খারাপ। কারণ যারা মনে করে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জেনা করেছেন, ইমাম মাহাদি যখন আসবেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কবর থেকে তুলবেন, তুলে জীবিত করবেন, করে জেনার শাস্তি কার্যকর করবে। এই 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 রাফেজি শয়তানগুলো এই কথা বলে। আপনি তাদের প্রতি যদি ভালোবাসা দেখান, আপনার ঈমান নাই। জিজ্ঞাসা করেন পৃথিবীর যে কোনো আলেমকে জিজ্ঞেস করেন ঈমান আছে কিনা। যারা বিশ্বাস করে কোরআন তিরিশ পারা না, উসমান কোরআন এখান থেকে বিকৃত করে অনেক কাটছাট করেছে, কোরআন হলো নব্বই পারা। এদের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আপনি ইমানদার। কে বলেছে আপনাকে? কে বলেছে ইমানদার আপনাকে? শোনেন, কষ্ট কত লাগে। গত তিন দিন আগে একজন আমাকে ফোন দিয়েছেন যে সিরিয়া থেকে বাশারকে তাড়িয়ে দিল, তাই আপনি বলছেন জয়লাভ হয়েছে, জয়ী করেছেন আপনারা। আমি বললাম যে জি জয় হয়েছে তো, আপনি কি মনে করেন? বলছে একটা ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে দিল আর আপনি বলছেন যে জয় হয়েছে। এইরকম বান্দর যে বাংলাদেশে আছে ভাই, এটা জানা ছিল না আমার। বুঝেননি কথা? আমাকে ধমক দিচ্ছে আর বলছে কি বাশার আল আসাদ ইসলামী শাসক একটা, যেমন খোমেনিকে মনে করে ইসলামী শাসক। এটা কি সহ্য করা যায় ভাই? অথচ যারা জয় করেছে এতদিন যে মসজিদে সালাত পড়তে দেয়নি, বারবার বলছে না মসজিদ আহলে সুন্নাহ ওয়াল জামা, এই মসজিদ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মসজিদ। ও সিরিয়া যারা দখল করেছে তারা সালাফি, এই জন্য তোমার জিলাপি মন ভালো লাগছে না, তাই না? যারা সালাফি দোয়া করবেন, রাত্রিতে কাঁদবেন, আল্লাহ তুমি এদের বিদায়কে কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করো, আমিন।